আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, অদম্য নারী পুরস্কার দুই হাজার চব্বিশ। সত্যি আমি অনেক আনন্দিত, আমার কাছে অনেক ভালো লাগছে। আমার কাজে কর্মে আমার মনে হয় আবার উৎসাহ উদ্দীপনা বেড়ে গেল, দায়িত্ব বেড়ে গেল। এই যে এই পুরস্কার, পুরস্কার মানুষকে আসলে আনন্দিত করে, উৎসাহিত করে। আমরা যারা নারী উদ্যোক্তা, আরও যারা আসবে তারা যেন এই এই পুরস্কারটা যারাই পাবে তাদের কাছে আরও ভালো লাগবে, তাদের কাজে কর্মে উদ্দীপনা বেড়ে যাবে, সে ধরে রাখতে পারবে তার কাজ। আরেকটি কথা হলো, আমাদের আমরা যারা উদ্যোক্তা, যে কোনো কাজ ধরে আরম্ভ করা অনেক সহজ, কিন্তু ধরে রাখা একটু কঠিন। তাই আমাদের কাজকে ধরে রাখতে হলে আমাদের শ্রম দিতে হবে। পরিশ্রম না করলে সফলতা আসে না, তার জন্য পরিশ্রম করতে হবে। আর কথা দিয়ে কথা রাখতে হবে, কোয়ালিটি মেনটেন করতে হবে। কোয়ালিটি মেনটেন করলেই আপনার বিজনেস ভালো হবে, আপনি তো নিজেকে ধরে রাখ, আপনার বিজনেসকে ধরে রাখতে পারবেন। তাহলে আপনার সফলতা আপনার প্রাণ দ্বার প্রান্তে এসে পৌঁছবে। কথা দিয়ে কথা রাখতে হবে, আর চর্চা করতে হবে, পরিশ্রম করতে হবে। যে বিষয়টা আমরা জানি সে বিষয়টা নিয়ে আমাদের কাজ আরম্ভ করতে হবে। কারণ সব বিষয় তো আপনার জন্য না, আপনার যে বিষয়টা আপনার ভালোবাসা, কেউ রান্নার উপর স্পেশালিস্ট, কেউ বিউটিশিয়ানের উপর এক্সপার্ট, কেউ বুটিক্সের উপরে, কেউ বিভিন্ন সেক্টর, যে যেভাবে উদ্যোক্তা হতে চায় প্রথমে তাকে প্রশিক্ষণ নিতে হবে, তারপরে তাকে তার এগিয়ে যেতে হবে ওই বিষয়টা নিয়ে যেটাতে সে আনন্দ পায়, যেই জায়গাটা তার ভালোবাসার জায়গা, যেই জায়গাটা তার আনন্দের জায়গা, সেই জায়গায় সেই বিষয়টাকে তাকে বেছে নিতে হবে। সে অবশ্যই ভালো করতে পারবে। অনেক অনেক ধন্যবাদ।